আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানগর হার্ডওয়্যার আবার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বেশ কিছুদিন পর্যন্ত আমরা আমাদের চ্যানেলে ডিজিটাল স্কেলের কোনো প্রকার আপডেট দেইনি, কারণ আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে স্কেল অ্যাভেলেবল ছিল না, মানে সব সাইজ স্কেল ছিল না আর কি। অনেক দিন অপেক্ষা করার পর আবার চায়না থেকে আমাদের স্কেল হাতে আসছে। অ্যান্ড মোটামুটি 20 কেজি থেকে শুরু করে 30 কেজি, 40 কেজি, 50, 60 কেজি, 100 কেজি, 200, 300, 500, 1000 কেজি পর্যন্ত সব সাইজের স্কেল আবার আমাদের কাছে স্টক আছে, মানে সব সাইজের স্কেলই আছে। অ্যান্ড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সব স্কেল দেখাবো না, জাস্ট একটা স্কেল দেখাবো, মোস্ট ডিমান্ডিং, সবচেয়ে হাইপ ক্রিয়েট করা যে স্কেলটা আমাদের সেটা, এটা হচ্ছে মিম পাওয়ার যে 100 কেজি ডিজিটাল স্কেল। এটা এই স্কেলটার এত হাইপ হওয়ার স্পেশাল কারণ হলো এই 100 কেজি একটা স্কেলের মাধ্যমেই আপনারা 250 কেজি পর্যন্ত মাপতে পারবেন। এই যে স্কেলের বক্সটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এখানে ক্যালিব্রেশন দেয়াই আছে যে 250 কেজি পর্যন্ত ক্যাপাসিটি দেওয়া, কিন্তু আমরা এটাকে 250 কেজি স্কেল বলি না, আমরা এটাকে 100 কেজি স্কেলে বলি, কারণ এটা সাইজটা দেখেন 100 কেজি স্কেলের যে সাইজ, যে গেটআপ ওইভাবে আমরা নিয়ে আসছি। বাট ফ্যাক্ট হলো, মজার বিষয় হলো আমরা এটাতে যে লোড সেলটা ব্যবহার করেছি এটা হচ্ছে 280 কেজির একটা লোড সেল ব্যবহার করেছি এবং ক্যাপাসিটি ক্যালিব্রেশন করে দিয়েছি 250 কেজি পর্যন্ত, মানে আপনি 250 কেজি পর্যন্ত মাপতে পারবেন, কিন্তু আমরা এটাকে 100 কেজি বলেই সেল করি, মানে যারা 100 কেজি স্কেল কিনে তাদেরকে আমরা এটা দিই। অ্যান্ড এটা হচ্ছে মনিটরটা দেখেন, এটা এখানে লাগাইনি, অ্যাডজাস্ট করি নাই, মনিটরটা হচ্ছে ফুললি এসএস এর। দেখেন মনিটরটা পুরোপুরি এসএস এর এবং উপরে হচ্ছে একটা প্লাস্টিক লেয়ার দেওয়া আছে যাতে করে মনিটর এখানে পানি পড়ে জিনিসটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এবং এটার বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু এসএস এর বাটন। এবার আসি আপনাদের হচ্ছে ইয়ের কথা, কি বলে স্ট্যান্ডের কথা, যে এই যে কি বলে এটা প্রোটেকশনের জন্য যে একটা স্ট্যান্ড ব্যবহার করে, স্ট্যান্ডটাও দেখেন এটা অন্যান্য স্কেলগুলো কিন্তু রাউন্ড বার থাকে, বাট এটা বক্স করা স্ট্যান্ড, স্ট্রেট বার বক্স করা, যেটা খুবই মজবুত হেভি একটা জিনিস ব্যবহার করা হয়েছে। এই স্কেলের প্রত্যেকটা জিনিসই আমরা চেষ্টা করছি যতটুকু বেটার করা যায়। ফুললি মেটালিক বডির একটা স্কেল, এমএস আয়রন যেটাকে বলে এমএস এর। আর এটার সবচেয়ে ভালো জিনিস এটা লোড সেল। দেখেন এটাতে আমরা কত বড় একটা লোড সেল ব্যবহার করেছি, এখান থেকে এই মাথা পর্যন্ত। 100 কেজি স্কেল লোড সেল সাধারণত একটু ছোট্ট একটা স্কেল ব্যবহার করে সবাই, বাট আমরা 280 কেজির যে বড় লোড সেল সেটা ব্যবহার করেছি। দেখেন এখান থেকে সাইড থেকে দেখো, এই যে দেখেন পুরোটা দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত পুরোটা একটা স্কেল, 100 কেজি স্কেলের লোড সেলটা। চিন্তা করেন আমরা কি বলে 300 কেজি স্কেলের যে লোড সেলগুলো ব্যবহার করে এটাই এখানে ব্যবহার করেছি। এবং এটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা আমরা জিনিসটা কাভার করে দিয়েছি। নর্মালি কিন্তু ডিজিটাল স্কেলের এই লোড সেলটাকে কাভার করে দেওয়া থাকে না, যে কারণে পানি পড়ে অথবা কি বলে ইঁদুরের খুব ফেভারিট একটা খাবার কিন্তু লোড সেল, ইঁদুরে কেটে ফেলে, এই জন্য অনেক সময় স্কেল নষ্ট হয়ে যায়। তো এইগুলো থেকে আমরা পুরাতন যে ভুলগুলো সেগুলো থেকে শিখে আমরা জিনিসটাকে একটা কি বলে যে খুব ভালো একটা সলিউশন বের করেছি যে লোড সেলটাকে যদি আমরা কাভার করে দিই। এরপর থেকে আমরা মিমপাওয়ারের যতগুলো স্কেল নিয়ে আসছি মিমপাওয়ার সিরিজের সবগুলো আমরা লোড সেল কাভার করে দিই। অ্যান্ড that's why আলহামদুলিল্লাহ আমাদের কোনো স্কেলে কোনো প্রকার প্রবলেম হয় না। লোড সেল যে ইস্যুটা সেটা পুরোপুরি প্রায় সলভ হয়ে গেছে। অ্যান্ড কি বলে এই স্কেলের মোটামুটি আপনি 3-4 বছর 5 বছর অনায়াসে চালাতে পারবেন, বাট কোন যদি বাই এনি চান্স যদি কোনো প্রবলেম হয় 3 বছর পর্যন্ত আমরা স্কেলগুলোতে সার্ভিসিং দিয়ে থাকি। যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেন রেগুলার তারা জানেন আমরা 3 বছর পর্যন্ত আমাদের সব রকম স্কেলে ফ্রি সার্ভিসিং দিয়ে থাকি। যদি কোনো স্কেলে বাই এনি চান্স যে কোনো প্রকার প্রবলেম হলে আপনি আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন। যে কোনো এক্সপায়ার পার্টসের প্রবলেম হয় সেই এক্সপায়ার পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু স্কেলগুলো আমাদের নিজেরাই চায়না থেকে নিয়ে এসে আমাদের নিজেদের মাল যেহেতু, সেজন্য এই স্কেলের প্রত্যেকটা ছোট ছোট পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এগুলোর ফিটিং করাও খুবই ইজি। জাস্ট এখানে ওয়্যারটা এখানে কি বলে লাগিয়ে দিবেন, তারপর এই ওয়্যারটা ভিতরে ঢুকা দিবেন। ভিতরে ঢোকানোর পরে যে চারটা নাট আছে, চারটা নাট এখানে চার কর্নারে বসে যাবে। এভাবে আপনি মনিটরটা ফিক্স করবেন আর স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিবেন। স্ট্যান্ডটা এখানে লাগানোর পরে যে কাপড় দিয়ে ফিটিং করার জন্য কাপড় দেওয়া আছে। আর এটা ব্যাটারি ব্যাকআপের কথা বলে দিই, এই একটা স্কেল আপনি যদি ফুল চার্জ দিয়ে রাখেন, মনিটরটা একবার এই যে মনিটর এখান থেকে চার্জ দেয়, চার্জিং কর্ড এক্সট্রা আপনাদের কেবল দেওয়া থাকবে। আর এটা হচ্ছে অ্যাডাপ্টারটা ভিতরে মনিটরের ভিতরে ফিট করা। এন্ড এটা যদি আপনি একবার ফুল চার্জ দিয়ে থাকেন তাহলে আপনি পুরো এক সপ্তাহ আর চার্জ দিতে হবে না, এক সপ্তাহ আপনি এক চার্জে চালাতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। অ্যান্ড অ্যানাদার ফ্যাক্ট হচ্ছে আপনি যদি এটা দিনে মনে করেন রেগুলার চার্জ দিবেন, রেগুলার ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি 1 ঘন্টা চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন, একদিন দুই দিন অনায়াসে ইউজ করতে পারবেন। অ্যান্ড আরো মজার বিষয় হচ্ছে আপনার এটা অ্যাডাপ্টার এমনভাবে ফিটিং করা যেন আপনি যদি চার্জ দিয়ে সারাক্ষণ চালান, চার্জ দিয়ে চালাতে চাইলে সে অপশন আছে, চার্জ দিয়ে চালালে ব্যাটারি কোনো প্রকার হ্যাম্পার হবে না, চার্জ দিয়েও চালাতে পারবেন। এবার হচ্ছে প্রাইসের ব্যাপারে আসি। এই ডিজিটাল স্কেলটার প্রাইস আগে একটু কম ছিল, এখন বর্তমানে যেহেতু ডলারের প্রাইস বেড়েছে এবং সে শিপিং কস্ট বেড়েছে, ভ্যাট বেড়েছে, সবকিছু মিলে এখন প্রোডাক্টের প্রাইস অনেক হাই, অনেক হাই। চায়না থেকে আনতে আমাদের এখন অনেক খরচ, অনেক জায়গায় খরচ দিয়ে তারপর নিয়ে আসতে হয়। That's why এটার প্রাইস কিছুটা বেড়েছে। এখন হচ্ছে এটা রেগুলার প্রাইস হচ্ছে 3550 টাকা, যেটা ফিক্সড প্রাইস, বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই। কেউ যদি কি বলা যায় এক কেজি পিস মালের জন্য একটা ফোন দিয়ে একটু বার্গেনিং করেন, প্লিজ কাইন্ডলি জিনিসটা করবেন। আমরা হোলসেল প্রাইসটা সেটাই বলি, এখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই। 3550 টাকা। আমি নর্মালি আমাদের এখানে কি বানাই যে আশেপাশের দোকানদারদের কাছে আমি যে প্রাইসে সেল করি সেই প্রাইসটাই বলছি 3550, এর থেকে কোনো প্রকার ছাড় দেওয়ার কোনো স্কোপ নেই, সুযোগ নেই। এবার সেটা পারচেস করার জন্য আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কি বলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিলে আপনার প্রোডাক্ট প্রাইসটা হয়তো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে চেক করে তারপরে আমাকে প্রোডাক্টের প্রাইসটা দিতে পারবেন, কিন্তু ডেলিভারি যে খরচটা সেই খরচটা আমাকে অ্যাডভান্স দিয়ে দিতে হবে। কুরিয়ার ক্ষেত্রে সাধারণত এই প্রোডাক্টগুলো পাঠাতে 150 থেকে 200 টাকা পর্যন্ত লাগে। এই 150 বা 200 টাকা আপনার আমাকে অ্যাডভান্স দিয়ে দিতে হবে। কারণ হয় কি, অনেকে অনেক সময় প্রোডাক্ট অর্ডার করে, তারপরে দেখা যায় যে কি যে মানে ফেক কাস্টমার আর কি, যে শুধু শুধু অর্ডার করে, তারপর দেখা যায় তার কোনো হুঁশ থাকে না, সে প্রোডাক্টটা রিসিভ করে না। সেক্ষেত্রে আমাদেরকে প্রোডাক্টটা পাঠানোর জন্য যে কুরিয়ার খরচ সেটাও আমার দিতে হয়, প্রোডাক্টটা নিয়ে আসার জন্য সেই কুরিয়ার খরচটাও আমারই বিয়ার করতে হয়। সো এই জন্য that's why যখন কেউ অর্ডার করবেন তখন কুরিয়ার খরচটা অ্যাডভান্স আমাকে দিয়ে দিতে হবে। অ্যান্ড হচ্ছে টেকনফ থেকে দিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো কি বলে সব সাইজের স্কেলেই ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড সেক্ষেত্রে দেখা যায় ছোটো স্কেল যেগুলো সেগুলো ডেলিভারি খরচ একটু কম যায়। যখন যখন আপনারা 200 কেজি বা 300 কেজি স্কেল অর্ডার দিবেন সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা একটু বাড়বে। যেমন 300 কেজি স্কেলে 500 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ হয়ে থাকে। এনিওয়ে, আর হচ্ছে ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় আপনি আমাকে নক দিতে পারেন, সিমে কলও করতে পারবেন। সিমে কলও যদি না পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা নক দিয়ে রাখেন, আপনার নাম ঠিকানা, জাস্ট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আপনার ঠিকানায় পার্সেল পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।